শীতের টাটকা সবজি দিয়ে হালকা ঝোলে এমন মাছের তরকারি হলে আর কি লাগে। আসলে শীতের দিনে যে কোনো সবজিই খেতে ভালো লাগে, আর যে কোনোভাবেই রান্না করেন না কেন এর টেস্ট অনেক বেশি হয়। আমরা মাছ রান্নায় রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি, তো সেই মশলাতেই আমি সবজিগুলো কষিয়ে নিয়েছিলাম ভালো করে। আর এখানে সিম, আলু, বেগুন এবং একটি করলা আছে। পরিমাণ মতো পানি দিয়ে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন ওপর থেকে আগে থেকেই ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এই পর্যায়ে চাইলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিতে পারেন। এই তরকারিটি খেতে আসলে অনেক বেশি মজার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে। একদম ক্ষেতের তাজা কচি ডাঁটা, আলু এবং পেঁয়াজ কাঁচামরিচের সহযোগে কাচকি মাছের দারুণ মজার একটি চচ্চড়ি রেসিপি শেয়ার করেছি। পরিমাণ মতো হলুদ, মরিচ এবং লবণ দিয়ে দিলাম। সেই সাথে তেল দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এরপর ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিতে নিতেই দেখবেন কিছুটা পানি উঠে আসবে। এরপর নদীর একদম টাটকা কাচকি মাছ দিয়ে দেব। আসলে গ্রামের এদিকে থাকি বলে সব ধরনের টাটকা শাক সবজি পাওয়া যায়, আর শীতকালে তো এমনিতেও সব কিছুই টাটকা পাওয়া যায়। তো এই তো অল্প পরিমাণ পানি দিয়ে এবারে রান্নাটা করে নেব। আর এই পর্যায়ে চাইলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিতে পারেন। এভাবে রান্না করলে খেতে বেশ মজার হয়, ট্রাই করে দেখবেন। মুখের রুচি নেই, কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, তাহলে এমন ছোট মাছের ঝাল ঝাল পোড়া পোড়া তরকারি রান্না করে দেখুন। 100-তে 100 মুখের রুচি চলে আসবে। সেই সাথে আপনি ডাবল প্লেট ভাত খেয়ে নেবেন। বাসায় কখনো এভাবে ছোট মাছের চচ্চড়ি রান্না করলে অবশ্যই ভাতের জন্য চালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, কারণ এই তরকারিটি খেতে অনেক বেশি সুস্বাদু হয়। ছোট মাছ রান্নায় খুব বেশি মশলা দিতে নেই, তাহলে মাছের মজাটাই নষ্ট হয়ে যায়। আজকের ছোট মাছটা শুধু আলু দিয়েই রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু হলুদ আর মরিচের গুঁড়া, সেই সাথে পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। ছোট মাছ রান্নায় কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, মশলার সহযোগে সবজিটা যত ভালো আপনি মাখিয়ে নেবেন, খেতে তত বেশি মজা হবে। এছাড়াও ছোট মাছ রান্নায় পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হয়, কারণ পানি বেশি হলে তরকারিটা খেতে ভালো লাগে না, মজাটাই নষ্ট হয়ে যায়। আমি কাচকি মাছ রান্না করেছি, তাই আমি ধনিয়া পাতা দেইনি। আমার মনে হয় তাহলে মাছের সেন্ট নষ্ট হয়ে যায়। আপনাদের ভালো লাগলে আপনারা দিয়ে নেবেন। আলু বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করব। এর জন্য তেলে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে একটু হালকা ভেজে বাকি মশলা দিয়ে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে ঢেকে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে এলে আমি কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দিচ্ছি। পছন্দ মতো আপনারা যে কোনো সবজি দিয়ে নেবেন। খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। ছোট মাছ রান্নায় পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ বেশি পানি দিয়ে ফেললে সবজিটা অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে তরকারিটা খেতে ভালো লাগবে না। এবারে উপর থেকে আমি মাছ দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে রান্না করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, দিতে পারিনি, আপনারা দিয়ে নেবেন। আর যে কোনো মাছ দিয়ে এভাবে তরকারিটা রান্না করবেন, খেতে অনেক বেশি মজার হয়। ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নামিয়ে নেবেন।